হয়েছে যে হাসিনাকে যদি ফিরিয়ে দেওয়া না হয় ভারতে, তাহলে কিন্তু যে হিন্দু সংখ্যালঘুদের ওপর যে নিপীড়ন, সেটা তো মানে রেস্ট্রেইন করার কোনো প্রক্রিয়া সেটা বরং আরো বাড়তে পারে, এরকম একটা এ। এইটা এইটাকে আপনারা কিভাবে দেখছেন? এটা নিয়ে আপনারা কি বলবেন?
এইগুলো কোনো শর্ত হতে পারে না। প্রথমত বাংলাদেশের সরকার কি একটা নির্বাচিত সরকার? ভারত একটা নির্বাচিত সরকার আছে, যেমন যাকে আমি সমর্থন করি, বিরোধিতা করি, কিন্তু একটা সাংবিধানিক প্রক্রিয়া নির্বাচিত সরকার। তাহলে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের বামপন্থীরা প্রথম চাইছেন যে সেখানে দ্রুত নির্বাচন করে নির্বাচিত সরকার, তার মানে ওখানে গণতন্ত্র যাতে পুনঃপ্রতিষ্ঠিত হয়। দুই, গণতন্ত্র যদি না থাকে ধর্মনিরপেক্ষতা থাকে না, আবার ধর্মনিরপেক্ষতা না থাকলে গণতন্ত্র থাকে না। বাংলাদেশ তার উদাহরণ। সেখানকার সরকার সেখানকার ধর্মনিরপেক্ষতার নীতিকে জলাঞ্জলি দিচ্ছেন যখন সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, হিন্দু মন্দিরের উপর আক্রমণ হচ্ছে, বা তোমার গিয়ে মিথ্যা মামলা হোক, সত্যি মামলা হোক, যখন নির্যাতন করা হচ্ছে, তাহলে তাকে আগে নিজের দেশটাকে সামলাতে হবে। এবার শেখ হাসিনাকে ভারত সরকার আশ্রয় দিয়েছেন, এটাকে বলে পলিটিক্যাল অ্যাসাইলাম, রাজনৈতিক আশ্রয়। এটা আমাদের দেশের সভ্যতা, শুধু সরকার নয়, এটা মোদী সরকার নয়, এটা আমাদের দেশের সভ্যতা, ভারতীয় সভ্যতার এটা হচ্ছে অংশ, যেখানে পৃথিবীর যে কোনো জায়গায় যখনই কেউ আশ্রয়প্রার্থী হয়েছেন আমরা আশ্রয় দিয়েছি। এখন বিজেপি আরএসএস লম্বা লম্বা কথা বলে, এসব করা উচিত নয়, কিন্তু এটাই হচ্ছে আমাদের সংস্কৃতি। দুই, এবং রাজনৈতিক সংস্কৃতি, এবং আমাদের সংবিধান তাই বলে। নাজিবুল্লাহকে মুসলমান মৌলবাদীরা, মুজাহিদিনরা ফাঁসি দিয়েছে ইউএনের আশ্রয় থেকে বার করে কাবুলে, যেহেতু সে কমিউনিস্ট ছিল। তখন আজকে যারা সংখ্যালঘুর উপর নির্যাতন হচ্ছে বলে আর ওখানে কেন হচ্ছে বলে তারা একটা কথা বলেনি, হাততালি বাজিয়েছিল। তখন আমরা বলেছিলাম যে আশ্রয় দিতে হবে, এবং আজও পর্যন্ত অনেকে জানেন না নাজিবুল্লাহর পরিবার ভারতেই আশ্রিত, কোনো কোনো প্রশ্ন নেই।
না, ভারত
তাহলে এক, এটা বিদেশ নীতির ব্যাপার এবং আমাদের দেশের সরকারের সিদ্ধান্তের ব্যাপার। সরকার কি করছে? বিজেপি এমন একটা দল, সরকার বলছে আমরা বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক করব, আর শুভেন্দু বলেছে তার নেতা ওখানে গিয়ে নাকি সে যুদ্ধ ঘোষণা করার জন্য পেট্রোপোলে চলে যাচ্ছে। গুজব রটানো হচ্ছে, ওখানকার সব রিক্সাওয়ালারা ট্যাংরা সব নিয়ে এখানে আমাদের আক্রমণ করছে। এটাই, এটা কিন্তু বলতো হিংসার চাষ। তাহলে ইউনূস সরকার যা করতে ব্যর্থ, আজকে এখানকার বিজেপিও এবং এখানকার তৃণমূল সরকারও তা করতে ব্যর্থ, যে এইগুলোকে প্রশ্রয় দেওয়া যায় না। হিংস্র হিংস্রতা হিংস্রতা হচ্ছে দাবানলের মতো ছড়ায়, এবং বাংলাদেশে কিছু ঘটনা ঘটলে তার প্রতিক্রিয়া এখানে হয়, এখানে কিছু ঘটলে ওখানে ঘটে। সুতরাং আমরা প্রথম থেকেই বলেছি এটা ভারত সরকার এবং শেখ হাসিনা ঠিক করবে। সে নিজের দেশে ফিরে যেতে চায়, যিনি আশ্রয় চেয়েছেন তাকে আশ্রয় দিয়েছে, যে ফিরে যেতে চান সে ফিরবে।
এটা কোনো ভারত এবং বাংলাদেশের সম্পর্কের মধ্যে এটা শর্ত হতে পারে না। আমরা তো এলটিটির অনেককেই এখানে তোমার গিয়ে আশ্রয় দিয়েছিলাম, অসুবিধা কি আছে? এখানে এটা শর্ত নয়, শর্তটা হচ্ছে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক পারস্পরিক কি হবে।